স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন একাদশ শ্রেণী তোমরা দেখতেই পাচ্ছ বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টার দ্বিতীয় গল্প তেলেনাপোতার আবিষ্কার। তোমাদের সিলেবাসে দুটি গল্প রয়েছে, এক ছুটি সাজেশন ও আলোচনা পেয়েছো, সবাই পিডিএফটি ডাউনলোড করেছো সম্পূর্ণ বিনামূল্যে। এখন তোমাদের দ্বিতীয় গল্প তেলেনাপোতা আবিষ্কার। এই দুটি গল্প থেকে মাত্র দুটি 5 নম্বরে পড়বে, একটি 5 নম্বরে উত্তর দিতে হবে। সাজেশন করার পূর্বে যে কথাটি সবথেকে গুরুত্বপূর্ণ, অবশ্যই টেক্সট বই অর্থাৎ গল্পটি একবার রিডিং করে নেবে, কারণ লাইন কেন্দ্রিক বেশিরভাগ প্রশ্ন পড়ে। একটি লাইন হয়তো আমি তুলে ধরেছি, তার পাশের লাইনও দিয়ে দিতে পারে। তাই সাজেশনের পূর্বে প্লিজ একটাই অনুরোধ, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর এই সাজেশন করে যাবে, 100% কমন পাবে, কথা দিচ্ছি। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এই সুন্দর উত্তরটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে। তাই এই যে সাজেশনটি দেখছো, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে এই সাজেশনগুলি তুলে ধরা হয়েছে বা কিভাবে কোন প্রশ্নে কিভাবে উত্তর এবং সংক্ষিপ্ত আলোচনা। তার সঙ্গে ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি মুখে বলবো, কিন্তু সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে উত্তরটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করে জানাও, অবশ্যই তার সমাধান করার চেষ্টা করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে এই কয়েক মিনিট, কথা দিচ্ছি 100% এই তেলেনাপোতা আবিষ্কার গল্পটির সমাধান হবে এবং সাজেশনটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করতে পারবে। প্রথমে যে কোনো গল্পের আগে বিষয়বস্তু গুরুত্বপূর্ণ, বিষয়বস্তুটি দেখে নেবে। কিন্তু তেলেনাপোতার আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের একটি ভিন্ন স্বাদের গল্প, উত্তম পুরুষের লেখা, সম্পূর্ণ আলাদা ধর্মী। অর্থাৎ প্রেমেন্দ্র মিত্র তেলেনাপোতা আবিষ্কার গল্পটি ভিন্ন স্বাদে, ভিন্ন ধর্মী এবং ভিন্ন আঙ্গিকে তুলে ধরেছে, যে আপনিও তেলেনাপোতা আবিষ্কার করতে পারেন, প্রথমেই বলে দিয়েছি। তাই এই তেলেনাপোতা আবিষ্কার গল্পটির উৎস আগে জানতে হবে, উৎস কোথা থেকে নেওয়া হয়েছে না, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি প্রেমেন্দ্র মিত্রের কুড়িয়ে ছড়িয়ে নামক গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত। এই গল্প কোথা থেকে নেওয়া হয়েছে জানতে হবে। এরপরে যে সাজেশনগুলি তুলে ধরেছি ভালো করে দেখবে, অনেক বড় এবং বিস্তৃত গল্প, তাই ভালো করে পড়বে, তারপরে এই সাজেশনটি দেখবে। গল্পের তেলেনাপোতা কথক কিভাবে গল্প তুলে ধরেছে, যে তার দুই বন্ধু এবং সে, অর্থাৎ তিনজন একটা নতুন জায়গায়, ভিন্ন জায়গায়, যে কোনো ছুটির সময় অর্থাৎ শনি রবিবার ধরে ভালো হয় বা যে কোনো ছুটির দিন ধরে যেতে পারো এই মহানগরী অর্থাৎ শহর থেকে বহু দূরে। সেখানে গিয়ে নতুন জায়গায়, সেই জায়গায় গিয়েছিল কে? কথক এবং তার দুই বন্ধু, এক পানরসিক এক ঘুমরসিক, দুই বন্ধু গিয়েছিল। সেই ভিন্ন জায়গায় গিয়ে, একটা অপরিচিত জায়গায় গিয়ে কথকের মূল উদ্দেশ্য ছিল কি না মাছ ধরা। আর এক বন্ধু হচ্ছে ঘুমরসিক আর এক পানরসিক।
তাই গিয়ে সেখানে মাছ ধরতে গিয়ে যে মাছ ধরার যে বর্ণনা, অসম্ভবভাবে বর্ণনা ফুটিয়ে তুলেছে। এবং সেই পেতপুরিতে অর্থাৎ যেখানে ঘুরতে যাবে সেই তেলেনাপোতায় গিয়ে একজন মেয়ে অর্থাৎ 14-15 বছরই মেয়েকে দেখে কথকের মনে যে কৌতূহল সৃষ্টি হবে, আগ্রহ সৃষ্টি হবে, সেই গল্পে সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। যা পরবর্তীকালে আমরা পাবো নায়িকা হিসাবে সেই যামিনীকে। কিভাবে যামিনীকে একসময় নিরঞ্জন কথা রেখে চলে গিয়েছিল যে বিয়ে করবে বলে, কিন্তু সেই নিরঞ্জনের ভূমিকা পালন করবে, সে যামিনীকে বিয়ে করবে, তার মাকে সেই ইচ্ছা জানিয়েছিল। কিন্তু সেই ইচ্ছার জন্য সে বড়শির ছিপও রেখে গিয়েছিল যে তেলেনাপোতায় এখন মাছ ধরা হয়নি বলেই পরবর্তীকালে এসে আমি মাছ ধরে নিয়ে যাব, অর্থাৎ যামিনীকে বিয়ে করে যাব। কিন্তু আমরা দেখতে পাই গল্পের শেষে যখন কথক মহানগরীতে পৌঁছাবে তখন থার্মোমিটারে পারদ জানাবে কি না 105 ডিগ্রি জ্বর, কোথা থেকে এনেছো, অর্থাৎ কথকেরও ম্যালেরিয়া আক্রান্ত হবে। যখন ম্যালেরিয়া থেকে সুস্থ হয়ে উঠবে তখন মনে হয় কল্পনার জগৎ বলে যেমন তৈরি হয় আমাদের মনের গভীরে, মনে হবে যে কল্পনার জগতে হারিয়ে গেছে সেই মেয়েটি, কুয়াশাময় জগতে চলে গেছে সেই তেলেনাপোতার আবিষ্কার। অর্থাৎ একদিকে বাস্তবতা, একদিকে অতি বাস্তবতা, কল্পনার জগৎ মিলেমিশে গল্পটিকে অসাধারণ রূপ দিয়েছে। গল্পটি আগে ভালো করে পড়বে, তারপর এই সাজেশনটি দেখবে, অবশ্যই তোমরা কমন পাবে। তাহলে গল্পের যে মূল বিষয়বস্তু, যে যাবার যে বর্ণনা, অসম্ভব বর্ণনা রয়েছে। যে দেখো প্রথম প্রশ্নটি তুলে ধরেছে সাজেশনে, তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথক যে গরুর গাড়িতে গিয়েছিল তার যে যাবার বর্ণনা অসম্ভব, যাত্রাপথের বর্ণনা তুলে ধরেছে। আমি সংক্ষেপে বললাম মূল বিষয়বস্তুটি, কিন্তু অনেক বিস্তৃত গল্প, ভালো করে পড়বে, অনেক ইন্টারেস্টিং গল্প। তারপরেই সাজেশনটি দেখবে। যাত্রাপথের যে বর্ণনা সুন্দরভাবে তুলে ধরেছে, কিভাবে তারা গিয়েছিল গরু গাড়িতে করে, যে গরুর গাড়িতে করে যে যাবার অভিনব বর্ণনা, গরু গাড়িতে ধরবে না, তিনজন ঠেসাঠেসি করে বসবে, কিভাবে যাবে, অসম্ভব বর্ণনা রয়েছে। হ্যাঁ, দোদুল্যমান গতিতে যাবে, তারই অসম্ভব বর্ণনা আছে। 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন দেখো, মনে হবে বোবা জঙ্গল থেকে কে যেন এক অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে। অর্থাৎ যখন গরু গাড়িতে করে যাবে বা বাস থেকে যখন নামবে, ওই বাসের ঠিক ধারে ড্রেন থেকে যখন জলের যে আওয়াজ, সেই আওয়াজের কথা এখানে তুলে ধরা আছে। খুব সুন্দর অসম্ভব বর্ণনা রয়েছে এই গল্পে। আপনার আসল উদ্দেশ্য কি না তেলেনাপোতায় গিয়ে যে মাছ ধরা, নতুন কিছু সন্ধান করা, সেই আসল উদ্দেশ্য এই যে মৎস্য শিকার, এই 4 নম্বর প্রশ্নের উত্তরে ফুটে উঠেছে। আগে গল্পটি পড়বে, তারপরে সাজেশনটি দেখবে। 5 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, একবার পরীক্ষায় উঠে গেছে। খানিক আগে ঘটে যাওয়া আপনার কাছে অবান্তর মনে হবে, অর্থাৎ কোন ঘটনার কথা বলা হয়েছে? তেলেনাপোতা আবিষ্কার গল্পে মাছ ধরার সময় পুকুর ঘাটের ঘটনার বর্ণনা করো, বা বসে আছেন কেন টান দিন, অসাধারণ একটি উক্তি, কার উক্তি না যামিনী।
কোন প্রসঙ্গে কেন? অর্থাৎ মাছ ধরতে ধরতে যখন অন্যমনস্ক হয়ে যাবে কথক, কে অন্যমনস্ক করাবে না? প্রথম সাপ, ফড়িং, ঘুঘু পাখি, তারপরে তার চোখ যাবে সেই যামিনী পুকুর ঘাটের বিপরীত দিকে জল নিচ্ছিল, সেই দিকেই, ওই যামিনীর দিকে তাকিয়ে কবির হচ্ছে কি মাছ ধরা ভঙ্গই হবে। আর ঠিক সেই সময় এই উক্তিটি করবে যামিনী, বসে আছে কেউ টান দিয়ে। অসাধারণ বর্ণনা, ভালো করে দেখবে, গল্পটি পড়বে, তারপরে সাজেশনটি করবে। এরপরে দেখো সুন্দরভাবে বর্ণনা তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। আর অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই যে সুন্দর উত্তরটি দেখছো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। অবশ্যই তোমাদের কাছে একটাই অনুরোধ, এই পিডিএফটি ডাউনলোড করবার পূর্বে প্লিজ 5জন বন্ধুকে শেয়ার করবে এই ভিডিওটি। তারপরে আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যাবে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে। এবং সেইখানে গিয়ে আমি যে কোডটি বলছি এই কোডটি শুধু লিখবে, অন্য কিছু লিখবে না, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। মনে রাখবে কিন্তু শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। আর যদি কোনো প্রশ্ন বা অন্য কিছু জানার থাকে বা অন্য বিষয়ে সাজেশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11BT2, আবার বলছি 11BT2। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে, অটো রিপ্লাই করা থাকবে, কারো কোনো সমস্যা হবে না। আর যদি কোনো বিষয়ে সমস্যা হয় বা সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে সবাই জয়েন হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে তোমাদের পাশে রয়েছে GURU TUTORIAL SUGGESTION সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। অবশ্যই পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11BT2। অবশ্যই এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার বলছি 11BT2, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। 7 নম্বর প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিচ্ছু নেই, কারণ যখন কথক চলে যাবে কোথায় না নগর সভ্যতায়, শহরে যখন ফিরে যাবে থার্মোমিটার পারদ জানাবে যখন 105 ডিগ্রি জ্বর, তারপরেই মনে হবে স্বপ্নময় জগৎ, সবকিছু আবছা ধোঁয়াশা মনে হবে। ঠিক সেই সময় এই উত্তরটি বা প্রশ্নটি আসবে। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। এই 8 নম্বর প্রশ্ন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কি? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকা অবতীর্ণ করে? অর্থাৎ মা না মরেও বেঁচে আছেন, কারণ না তার একমাত্র মেয়েকে কারোর হাতে তুলে দিয়ে যাবে, অর্থাৎ বিয়ে দিয়ে যাবে। কথা দিয়ে গিয়েছিল যে তাকে বিয়ে করবে, কিন্তু নিরঞ্জন চলে গেছে। গল্পকথক নিরঞ্জনের ভূমিকা পালন করে দিয়েছে যে সে যামিনীকে বিয়ে করবে, তার মাকে কথা দিল, কিন্তু শেষ রক্ষা কি হবে? শেষ রক্ষা হবে না। যামিনীকেও একসময় স্বপ্নময় জগৎ বলে মনে হবে যখন তিনি মহানগরীতে ফিরে আসবে। অসাধারণ গল্প, একদিকে বাস্তবতা একদিকে রোমান্টিকতা।
একেবারে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রশ্ন, তেলেনাপোতা যাবাকে লেখক আবিষ্কার বলেছেন কেন? অর্থাৎ তেলেনাপোতা আবিষ্কার বলেছে, অর্থাৎ নতুন কিছু সন্ধান, নতুন কিছু অনুসন্ধান করাটাকে আবিষ্কার বলা যায়। যে মহানগরী একসময় বিলীন হয়ে গেছিল, যে মহানগরী প্রেতপুরীতে পরিণত হয়েছিল, যে মহানগরী সমস্ত মানুষই মারা গেছিল, সেই মহানগরীতেও এইরকমই একটি পরিবার বেঁচে থাকতে পারে, যামিনী থাকতে পারে, তা অবশ্যই আবিষ্কার বলাই যেতে পারে। অর্থাৎ নামকরণ সার্থকতা এখানে তুলে ধরছি। GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে সাজেশন তুলে ধরা হয়েছে। এই মাত্র 9টি প্রশ্ন করলে এখান থেকে যে বড় প্রশ্নগুলি আসবে কমন পাবে, আর অল্টারনেটিভ প্রশ্নগুলি দেখবে, অর্থাৎ একটির অল্টারনেটিভ আরেকটি প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নটি অবশ্যই দেখবে। তার পূর্বে সাজেশনটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। আমি এই ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি, কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অন্য কিছু লিখবে না, কিন্তু শুধু কোড লিখবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, অবশ্যই কমেন্ট করো। আর কিছু চাই না, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।